এ মা বোনদের কোনো ওয়াদা নাই, একটু সোনা দেন, হ্যাঁ একটু সোনা দেন, কানের দেন, গলার অথবা হাতের একটু দিয়ে প্রমাণ করেন যে আমরা কোরআন সুন্নাহকে আমাদের এই সমস্ত সোনা দানার চেয়ে আমরা ভালোবাসি। কাজে মা বোনেরা দেন, আপনারা টাকা দেন, সোনা দেন। আর করোনাকালীন সময় হোশ হয় নাই, হ্যাঁ ভাইয়ের করোনা হয়েছে, ভাবি নাই, ভাবির করোনা হয়েছে, ভাইটা নিয়ে কোন দিন ভাগিছে, আর কোন খবরও নাই। আল্লাহর কসম করছে, বিবিসিতে বলছে তোমার আব্বা মারা গেছে, লাশটা নিয়ে দাও, আসছি বলে আর দাফন কাফন হওয়ার কমপক্ষে দুই এক আধ মাস আর ছেলের খবর নেই। ওই যে ফোন বন্ধ করলো তো করলোই, আর বাপের জানাজা পড়তেও যায় ভাই, এই অবস্থায় গেছে। সেখন তো টের পাইছি কেউ কারো না। আল্লাহু আকবার। মহিলা প্যান্ডেল থেকে আপনি ভাবছেন কেন আমি বললাম না, নামার সময় সোনা দিল, এখন কি যে হলো অবস্থা আমি বলবো না। এটা আজকে সোনার একেবারে দেখেন দুল দেখেন, এটা হাতেরই দেখেন, এটা দেখেন। আর এতবার বললাম দাঁড়াতে দাঁড়াতে গগাতে গগাতে গান বাড়া হয়ে গেল। এ দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ যে বোন আমার দান করেছে, আল্লাহ তুমি মেহেরবানি করে তার জন্য জান্নাতকে তুমি ওয়াজিব করে দিও আল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তুমি আল্লাহ পয়দা করে দিও। আর বিয়ে যদি না হয় আল্লাহ তুমি একজন আল্লাহ একেবারে খাঁটি মুসলিম ইমানদার একজন জামাই তার বরাতে আল্লাহ তুমি দান করো।